জমি নাই যদিও, তবু কিন্তু জমিদারির মতো ঠাটেই চলতে চেষ্টা করি, তাই না? এই তো গরিবের ঘরে আজ সিরামিক্সের ইট দিয়ে গাঁথা শুরু হলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে নতুন আরেকটি ভ্লগ দেখার স্বাগত জানাচ্ছি। প্রতিদিনই আমার আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, পরবর্তী ভিডিও করার অনুপ্রেরণায় যেন বেড়ে যাচ্ছে দিন দিন। আর আমি কি যে হযবরল ভিডিও শেয়ার করছি, কতদিনের ভিডিওটা কিন্তু একদম এলোমেলো ছিল। এই তো আজকে সেই এলোমেলো পর্ব থেকে আবার শুরু করলাম। কতদিন বলেছিলাম বিয়ে, হঠাৎ করে বিয়ের আয়োজন, আসলে কিন্তু এটা বিয়ে ছিল না, এটা হচ্ছে পিকনিক। তো আমাদের এই যে মিস্ত্রিরা, ওরা কিন্তু আমাদের বাসায় থেকে কাজ করছে, তো ওদের রান্নাবান্নার জন্য তো হেল্পিং হ্যান্ড আছেই, তো সে তো তাদের রান্না করে খাওয়ায়। তো আমি যে বিরিয়ানি খেয়ে মানে রান্না করে খাইয়েছিলাম, তো সেটা খাওয়ার জন্যই কিন্তু ওরা আবারও আমাকে রিকোয়েস্ট করে, তো সেখান থেকেই কিন্তু আমি রাত্রে আবার করে দিচ্ছি। তো আজকে অনেক রাত হয়ে গেছে, তো এগুলো রান্নাবান্না চলছে, সাথে কাটাকাটি সব কিছু। তো আমার এদিকে কিন্তু আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। আর যেহেতু 9 কেজি চালের রান্না হবে, এটা কিন্তু আমার পক্ষে সম্ভব না, তো ওদেরকে বলছি তোমরা পোলাওটা তোমরা করবা। তো আমাদের এখানে মসজিদের এখান থেকে ডেস্কে নিয়ে এসে রান্না করবে। তো ওরা একদম উঠানের ভিতরে ডেস্কে এনে যখন চুলাটা বসাইছে, তখন কিন্তু আসলে খুব সুন্দর একটা আমেজ ছিল। আর বেশি মিস করছিলাম আমার পরিবারের সদস্যদের। এখানে যদি আমরা সবাই থাকতাম, যেমন মানিকের ফ্যামিলি, আমার ফ্যামিলি, আমার ননদের ফ্যামিলি, আমরা যদি তিন ফ্যামিলি একসাথে থাকতাম তাহলে কিন্তু মনে হয় অনেক আনন্দ হতো। তো সেই আনন্দটা অবশ্যই আল্লাহর কাছে প্রার্থনা করছি, যেহেতু আমরা এবার ইচ্ছা করেছি কোরবানিটা এখানে হবে, তো আমরা কিন্তু ঈদের এই কয়টা দিন আমরা কিন্তু বেশ একসাথে সময় কাটাবো, অনেক আনন্দই করব। তার মাঝে একদিন আমার ইচ্ছা আছে ডেস্কিতে রান্না হবে, কারণ ডেস্কি বাসায় আসলে এটা একটু আনন্দ আনন্দ অনুভব হয় না? আপনাদের কি তাই হয় আমার মতো? তো যাই রান্না হচ্ছিল, খুব ভালো লাগছিল। আর আমি একবার কিন্তু নিজে ডেস্কিতে রান্না করেছিলাম, নিজের হাতে পোলাও রোস্ট করে খাইয়েছিলাম, তখন কিন্তু আসলে বেশ ভালো লেগেছিল। তো সেটাই, তো এই দায়িত্বটুকু আজকে পালন করতে পেরে আমারও কিন্তু বেশ ভালো লাগছিল। তো এই তো কী কী লাগবে, মানে পোলাওটা হওয়ার পরে আমি কিন্তু মানে মাংসটা দিয়ে দিলাম, সাথে হচ্ছে আলু আর কাঁচামরিচ, এগুলো দিয়ে বললাম যে মাখিয়ে দিলেই হয়ে যাবে, দমে রাখতে হবে। আর যেহেতু ওটা দমে বসিয়ে দেওয়া হয়েছে, আর এদিকে সালাদ কাটাও শেষ। আর এই অংশটুকু মাখাচ্ছে হচ্ছে শাকিল। যেহেতু পিকনিক, এখানে কিন্তু সবাই কিছু না কিছু কাজ করে, সেটাই কিন্তু পিকনিক হয় আসলে।
নিজের হাতে কেটে বেছে। আর এভাবে আসলে গ্রামের এই খাওয়াগুলো আসলে খুবই আনন্দের। আর আমি তো এইসব খুব পছন্দ করি, সেটা আপনারা জানেন। ইতিমধ্যে আমার ভিডিওতে যা মানে অনেকবার দেখেছেন, আমি কিন্তু এইসব আয়োজন করতে খুব পছন্দ করি এবং এসব মানে খাওয়া দাওয়া আমার কাছে খুব ভালো লাগে, সেটা যেটাই হোক না কেন। তো যাই হোক, সামনে ইচ্ছা আছে যে ডিম ভোনা আর খিচুড়ি করবো একদিন, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আরেকদিন বৃষ্টি নামলে সেদিন করব। তো যাই হোক, এই যে রান্না বান্না হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। তো ওরা ওদের রুমে নিয়ে খাওয়া দাওয়া করবে আর আমরা আমাদের রুমে খাওয়া দাওয়া করব। আর রান্না করতে করতে আমাদের বেজে গিয়েছিল 11টা। তারপরে খেতে খেতে ঘুমাতে ঘুমাতে 12টারও পরে। তো আজকে অবশ্য আমার ঘুমের কোনো সমস্যা হয়নি, কারণ <laughs> কফ সিরাপ একটু বেশি করে খেয়ে নিয়েছিলাম, একদম আরাম করে ঘুমিয়েছি। আর আমরা এই যে এখানে বসে খাচ্ছি আর ফুপা খাচ্ছে টেবিলে। তো গতদিনে কিন্তু আপনাদের কাজের আপডেট আমি ওইভাবে দিতে পারি না, তো আজকে একটু কাজের আপডেটও দিব।
হ্যাঁ, ওইদিকে এখন।
দেখেন।
না, আমি খেলাম।
খাওয়া হয়ে গেছে অলরেডি। একা একা খাচ্ছে।
আমার ছবি কি ভাইরাল করবেন নাকি?
আমি অসহায় না, ধরেন যে আপনি
এর যে খাবার ছিল ওটা অনেক বেঁচে গেছে, সেটা দিয়ে আজকে আমাদের সকালের নাস্তাটাও এটাই খাওয়া হয়েছে। খাওয়া দাওয়া শেষ। আর আজকে রান্না হবে যে মুরগির পা, অনেকগুলো আনছে, এগুলো মুরগির পা চামড়ি দিয়ে একটা ভুনা করব আলু দিয়ে, আর মুরগির মাংস রান্না হবে। পানি গরম হয়ে গেছে। পানি গরম, পানি গরম। এখন বসে খান, টেবিল চেয়ারে বসে। আজকে আমি কিন্তু সকালে উঠে ঘরটাও মোছা হয়ে গেছে, যেহেতু স্ট্যান্ড আছে আর সমস্যা হয় নাই। হ্যালো এভরিওয়ান, এখন বাজে প্রায় 9টা। তো আজকে এই যে আমার এই জবা গাছ দিয়ে ভিডিওটা শুরু করলাম, কারণ এটা হচ্ছে, এই গাছটা আমাদের খুবই পছন্দের একটা গাছ। এটা আমার দাদাবাড়ির গাছ এবং সব ফুপুদের বাসায় আছে। আমার যেহেতু এক ফুপুর বাসা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, এই জন্য শ্বশুর বাড়ি এটাতে এই গাছটাই আছে। তো কালকে কিন্তু অনেক কিছু এখানে পরিষ্কার করা হয়েছে, আর বাজে যে এই জিনিসগুলো ওইদিকে ফেলে দিয়ে এদিকে কিছু গাছ এবারে লাগানো হবে। আজকে তাই নিয়ে কথা বলছিলাম আমার হাজব্যান্ডের সাথে যে কি গাছ লাগানো যায় বলো। বলছিল যে ফল গাছ লাগাবা আর হচ্ছে মানে নিম গাছ লাগাবা।
তো ফলের গাছ, নিম গাছ যেটাই পাই লাগাবো, আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর এখন যাচ্ছি অনেক মানে এই নাই, মানে এটা হচ্ছে এই পাশে এখন খুলে তারপরে এই পাশটাতে দিবে। কে কে এই যে কালকে বালু দেখার দেখতে কিন্তু রাস্তাটা খুব সুন্দর হয়েছে, এখন একদম শক্ত হয়ে গেছে। আর হচ্ছে এটা এটা এই গ্যাপটা বাদ থাকবে না,
এখান থেকে ধরতে বললাম আমি।
এখান থেকে ধরতে বলছে।
তুই এক গ্যাপ যাচ্ছে তো। এইটা সাইডে এইটা বড় দোকান আছে।
কিভাবে নিব?
এগুলো কি সাইজ করে দেওয়া লাগে?
আজকে আমাদের সেই সিরামিক ইটটা গাঁথা হবে।
তাহলে এখন পেটে যাবে কোথ থেকে এখন যাবে?
এই যে এগুলো কি সাইজ করে দেওয়া লাগে?
না আপনার না মশাই করবে।
একটা করলে বোঝা যাবে না যে কতটা, একটা গ্যাপে কতগুলা ইট লাগে।
তো ঘরে চলে আসলাম। আর অলরেডি কিন্তু এখন আমি গোসল করব, কারণ আজকে একটু তাড়াতাড়ি গোসল করব। আমার কণ্ঠ শুনে হয়তো আপনারা বুঝতে পারছেন আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো সেখান থেকে ভাবলাম আজকে সকাল সকালে গোসল করব। তো কিছু ঘরের এই পাশের জিনিস একটু সেই পাশ করছি, এটা তো আমার অভ্যাস, তো করে নিচ্ছি, একটু গুছিয়ে নিচ্ছি, যেহেতু ঈদে বাচ্চারা আসবে এবং একটু ঈদে আমরা যেহেতু একসাথে থাকবো, তো যতটুকু পারি একটু গুছিয়ে টুছিয়ে সুন্দর করার চেষ্টা করছি। তো করে নিয়ে আমি কিন্তু গোসলে চলে যাব। আর এসে দেখি যে আমার মেয়ে কিন্তু চা বানিয়ে নিয়েছে, ঘর দোর ঝাড় দিয়ে দিয়েছে। আর আমি তো সকালে মপ করেই নিয়েছিলাম। আর এখন হচ্ছে হেল্পিং হ্যান্ড যে দুপুরে এসে ঘর মুছে দিয়ে যায়, সে ঝাড়ু যেহেতু মেয়ে মেয়ে দিয়ে দিয়েছে, ও ঝাড়ু দিবে। অলরেডি আমি গোসল করে চলে এসেছি, এসে দেখি যে আমার মেয়েটার চা বানানো শেষ। তো এখন বসে একটু চা খাবো। চা খাওয়ার সাথে সাথে একটু ত্বকের যত্ন নিব, মানে ক্রিম, লোশন এগুলো একটু দিব, দিয়ে তারপরে হচ্ছে দুপুরে রান্নাটা করব। আর দুপুরে রান্না করার আগে কিন্তু আমি আপনাদের সাথে দেখিয়ে দিব, কারণ আজকে না ফুপা বাসায় থাকার কারণে আমি কিন্তু দেখে এ পর্যন্ত সকালে একটু ঘুরে এসেছি বাইরে থেকে, তারপরে আর কোনো মানে কাজের কত দূর হলো না হলো। এখন প্রায় বাজে 11:30, আমি কিন্তু এখনও মানে বাইরে যাইনি। তো ভাবলাম চাটা খেয়ে তারপরে যাই। আর এখন যে কি চা খাচ্ছি আমি নিজেও জানি না, কারণ আমি নিজেও বানাই না, মিমি যেভাবে বানিয়ে দেয় সেটাই খাই। তো যা বানাচ্ছে আলহামদুলিল্লাহ। তো চা তো মানে হতে হতে, আর আমি তো গরম চা খেতে পারি না, একটু ঠান্ডা হতে সময় লাগবে। আর এর মাঝে দেখলাম যে আমি গোসল করে আসতে আসতে যে আমি যেহেতু একটু কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, এগুলো বেশ কাপড় চোপড়গুলো ধুলাম, সাথে একটা পাতলা কম্বলও ধুয়ে নিলাম, কারণ রাত্রে আমার একটু ঠান্ডা লাগছে, তো কাঁথা দিয়ে ভালো লাগছিল না, ভাবলাম একটু ওম হলে ভালো হবে। তো পাতলা কম্বল যেহেতু ছিল সেটা একটু ধুয়ে নিলাম। আজকে রোদ উঠেছে, ওটা শুকিয়ে গেলে ধোয়া হবে। আর এদিকে কিন্তু চাচি যেগুলা কেটে বেছে দেওয়ার সেগুলো রেডি করে মুরগির পাটা এগুলো পরিষ্কার হয়ে গেছে। এখন হচ্ছে আমি বললাম আদা রসুন কাটতে হবে, প্লাস হচ্ছে একটু পেঁয়াজ কাটতে হবে, আদা রসুন বাটতেও হবে, কতদিন যা ছিল সেটা পিকনিকের মাঝে দিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু বেডশিট উঠিয়েছি, আর বা কোনো প্রকার বাড়তি কোনো বেডশিট নাই, এবার ঈদে আসার সময় বাসা থেকে বেডশিট নিয়ে আসতে হবে। আর এখানে ছোট্ট একটা বাজার, যে বেডশিটগুলো আছে এগুলো আমার পছন্দ হবে না, সেই জন্য আমি এখান থেকে কিনে নাই। তো ওই অবস্থায় কাঁথার উপরে বসে এখন কিন্তু চা খাবো, প্লাস এই যে আমার সিয়া বাটার, তারপরে লিপ বাম, মানে এটা হচ্ছে ভ্যাসলিন, আর সাথে আছে হচ্ছে আমার কি বলবো এটা মুখে যে ক্রিমটা ব্যবহার করি ময়েশ্চারাইজার, সেটা তো নিয়ে বসলাম। এগুলা দিয়ে রূপচর্চা করে মানে আমার ত্বকে লাগিয়ে তারপর গল্প করবো আর চা খাবো। তো ফুপাও চলে আসলো একসাথে। আসলে বেশ কতদিন হয়ে গেল আমরা একসাথে আছি, এই মুহূর্তগুলা কোনো এক সময় হয়তো মিস করবো, আর তখন এই যে ভিডিওটা দেখলে খুব ভালো লাগবে, তাই না? তো ফুপার সাথে ছোটোবেলায় তো আমার অনেক স্মৃতি আছে, আমি যখন অনেক ছোট ছিলাম ফুপার সাথে মেলায় গিয়েছি, ঘুরতে গিয়েছি, এগুলো তো আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখন আবার অনেকগুলো স্মৃতির খাতায় মানে লেখা হচ্ছে। তো এদিকে চলে আসলাম চা খেয়ে আবার একটু দুপুরে দেখার জন্য বাইরে যে কতটুকু কাজ হয়েছে। তো কাজটা দেখে এসে দুপুরে রান্না বান্না করে দুপুরে খাওয়া দাওয়া কিন্তু শেষ। খাওয়া দাওয়া শেষ করে আমি ভাবলাম যে কাপড় চোপড় উঠিয়ে এখন একটু বাইরে যাওয়া যাক কিছু।
আমি না জীবনে কখনো বক পাখির ডাক শুনিনি। তো যে আমাদের বাঁশের মানে ঝাড়ের ভিতরে কিন্তু বকের বাসা আছে, বক পাখি ডাকছে, আপনারা শুনুন।
মানে আমার কথার পাশাপাশি কিন্তু বক পাখির আওয়াজ শুনবেন। আর আমার সামনে আছে ডিওজি সাহেব। তো গতকালকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি একদম কিন্তু এলোমেলো, বিয়ের কথা বলছি, ভিতরে কিন্তু বিয়ে নিয়ে কিছুই বলিনি। আসলে কোনো বিয়ে টিয়ের ব্যাপার ট্যাপার ছিল না, ছিল হচ্ছে আসলে মূলত পিকনিকের ব্যাপার। তো পিকনিক খাওয়ার ওইটাই হচ্ছে আজকে না আগেন্ডাটা অনেক সুন্দর, এই জন্য এখানে একটু বসলাম, বসে মনে হলো আপনাদের সাথে একটু কথা বলি। এই যে কালকে কিন্তু রান্না হয়েছে, ঠিক এই জায়গাটায় কিন্তু রান্না হয়েছে। তো কালকে রান্নাটা মানে ওই দিনের মতো ভালো হয়নি, মোটামুটি হয়েছে। তো যাই হোক, খুব সুন্দরভাবে রাত্রে খাওয়া দাওয়া হলো। আর এটা মানে মনে হলো আমার কাছে বিয়ের ফিল, কারণ বাসায় ডেস্কের মধ্যে রান্না, এই জন্যই কিন্তু আমি বলেছিলাম আসলে কোনো বিয়ে টিয়ে না। হঠাৎ করে যে মিস্ত্রিরা আমাদের বাসায় যে তোরা থাকছে, থেকে থেকে কাজ করে, তো ওদের রান্না বান্না করে হচ্ছে একটা হেল্পিং হ্যান্ড, তো ওর হাতের রান্না তো সবসময় খায়, মাঝে মাঝে ওদের একটু অন্যরকম খেতে ইচ্ছা করে। তো কালকে ওই জন্য বলছিল যে পিকনিক করবে, তো আমি একটু সামিল হলাম ওদের সাথে, হয়ে দেন রান্না বান্না করে খাওয়া দাওয়া হলো। খেতে খেতে আমাদের বেজেছিল হচ্ছে 11:30। তো যাই হোক, সবকিছু মিলে রাতটা ভালোই কেটেছি, আপনাদের সাথেও শেয়ার করেছি। আপনাদের কেমন লেগেছে? অনেকে বলছেন অনেক ভালো লেগেছে। তো আমার কিছু কিছু কমেন্ট, আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার ইচ্ছা আছে দুই একদিনের মধ্যে আমি আমার বেস্ট আপুদের বেস্ট বেস্ট কমেন্টগুলো আমি একটু পড়বো, কারণ যারা আমার ভিডিও দেখেন, আমার ভালো লাগার মুহূর্তগুলো যদি আপনাদের সাথে একটু শেয়ার করতে না পারি আমার ভালো লাগে না। তাই তো বাসার কি পরিবেশ, এখন আজ বাইরে যাব, বাইরে গিয়ে দেখবো। আজকে সারাদিন না বাইরে একটু কম বের হয়েছি, দুইবার শুধু বের হয়েছি, জাস্ট একটু দেখে আসছি, সেটা আপনাদের সাথে আগে শেয়ার করলাম। তো এখন হচ্ছে মানে শেয়ার করব যে আজকে মানে কাজের শেষ পরিণত কতটুকু, কারণ দেখি তো এই জন্য দেখি আম্মু ফুলটা, ও এই তো। আর এই ফুলগুলা হচ্ছে আমাকে মানে আমার যে সকল আপুরা ইস বক এসে যে ইয়া গাছে পড়লো দেখা যাচ্ছে না, দেখালে দেখাতাম, মানে আড়ালে লুকায় পড়ছে। জবা ফুলের শুভেচ্ছা সবাইকে। আজকে এত সুন্দর একটা বিকেল, আর সব সময় তো আমার বাচ্চাদের মিস করি, আমার হাজবেন্ডকে মিস করি, তারপরেও এখানে থাকতে হচ্ছে, ভালো লাগা মন্দ লাগা সবকিছু মিলিয়েই। তো সবাইকে জবা ফুলের শুভেচ্ছা। কি সুন্দর কালার তাই না, একেবারে টকটক করছে, কোনো ঘ্রাণ নাই, কিন্তু এই ফুলের এবং এই পাতার অনেক ঔষধি গুণ আছে, বিশেষ করে চুলের জন্য এই ফুলটা অনেক অনেক ভালো। আমুনাও তো চলুন দেখি বাইরে কি অবস্থা। একবার আলসে, সকাল থেকে এইটুক ইয়া করতেই সময় গেল। হ্যাঁ
আর কেউ স্ত্রী করবো।
এই এ আমার কাশি তো তোর হয়েছে। ইয়া
কিসের টাকা?
কিসের টাকা আমি তো জানি না।
ভাইয়ের টাকা দাঁড়া দিলাম।
ওটা যে বালু,
হ্যাঁ, বাজারে গেছে চারশো টাকা ছিল তো গাড়ি তুলে দিয়ে গেছে, আমি তাহলে টিয়া পাঠাইছি।
হুম, ও চাচা শ্বশুর, চাচা শ্বশুর হচ্ছে কি, এই জন্য মিষ্টি দিলে আর সিঙ্গারা। Thank you. এটা মনে হয় ইয়ের টাকা, ওই যে বালুর টাকা ফুবা।
না না, ভালো টাকা না, এক গাড়ি ভালো আসবি।
হ্যাঁ
সেবার
গুনে দেখতো কত, মিস্ত্রিদের টাকা মনে হয়।
20
তাহলে এদের টাকা ফারুকের।
কাজ করুক, তারপর ধুম টাকা।
হ্যাঁ হ্যাঁ, এবং সিগনেচার সাথে, সিগনেচার ছাড়া কোনো প্রমাণ নাই, যদি না বলে না করে। হ্যাঁ
কি
না, সই করে তো এই জায়গায়।
খাতা ঠিক ভালো আসবি।
হ্যাঁ, লাউ পাতা দিবে আমাকে একজন ভাবি।
না দিয়ে হবিয়া এই দেখেন খেয়ে পারলাম, খালি আগা দিছি কাটিয়ে।
ওরে বাবা, thank you thank you, একদম টাটকা।
হ্যাঁ, আজকে দেখেন তাহলে ভালো লাগবে।
বুঝে চাস
ওয়াও।
আগে ফেলা
ওক বলে খালি বলে, আমি বলে খালি লুঙ্গি পরা দেখাই। ওই সব সময় এই লুঙ্গিটা পরে থাকে, আর বলে ভাবি শুধু আমাকে লুঙ্গি পরা দেখায়।
তাহলে হাফ রমজান করে থাকে।
এই যে
আর ফুবা সবসময় খালি গা থাকে। আমি তো এখন দেখাই ফুবা সুন্দরভাবে আছে।
এটা কি দিয়ে খাওয়া হবে?
শাকিল, হ্যাঁ
আর হচ্ছে শুটকি দিয়ে,
আজকে যে পাতলা খাচ্ছি, শুটকি যেন আমাকে টেনে দিও না,
শুটকি না
আমাকে আলু ভর্তা হতে
না, ওটা তো ছোট মাছের চচ্চড়ি ভালো লাগে না খান।
চচ্চড়ি।
ছোট মাছ।
তো সকালে একটু লাউ শাক ভর্তা এবং আলু ভর্তা দিয়ে ভাত খাবো সে প্ল্যান করলাম। আর দুপুরে লাউ শাক দিয়ে একটু চচ্চড়ি করব মাছ দিয়ে, ছোটো মাছ দিয়ে। তো লাউগুলো আমার শাকগুলো ভাত ভেতরে রেখে এসে তারপরে হচ্ছে কাজগুলো একটু দেখিয়ে দেই। এই পাশে আমার কিন্তু মানে আমার এই পাশটাতে পুরোটাই আজকে হচ্ছে এটাকে গ্রেট বিম ঢালাই বলে, সেটা হয়ে যাবে। আজকে কথা ছিল যে কলাম আরও তিনটা উঠবে, কিন্তু ওই তিনটা আর উঠলো না, কারণ এই কাজগুলো না চাইলেও আসলে জোরে করা যায় না, মানে তাড়াতাড়ি করে করা যায় না, আস্তে আস্তে টিপটপভাবেই করতে হয়। আর এদিকে যেহেতু সিরামিক ইটগুলা গাঁথা হচ্ছে, এই ইটগুলাও কিন্তু খুব মানে আস্তে আস্তে করতে হয়, এগুলো তাড়াতাড়ি করা যায় না। যতক্ষণে এরা এই ইটগুলো গাঁথছিল, এটা যদি নর্মাল ইট হতো তাহলে কিন্তু এই 5টা গ্যাপই আর আজকে পূরণ করতে পারতো। তো বালুর ভিতরে দেখতেই পারলেন আমাদের সে আলসাইব, ও সবসময় বালু বা পানির ভিতরে থাকে। তো এই ইটগুলা এই পাশে যে গাঁথা হয়ে গেছে, দেখার পরে কিন্তু অনেক ভালোই লাগছিল।
আর যখন মানে আরও প্লাস্টার ট্লাস্টার করার পরে মাছটা যখন ভালো করে একদম ভরাট করে দিবে তখন দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে। তো আমাদের কেমন লাগলো আজকের ভিডিও আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের ভালোবাসায় কিন্তু আজ আমি এত দূর। আর চাই আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন অবশ্যই চাইলে যদি এ ধরনের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আর যদি এখন পর্যন্ত একটা লাইক দেওয়া না হয়ে থাকে তো আশা করব ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করবেন। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। আর আসলে ইটটা গাঁথার পরে মনটা অনেক ভালো লাগছিল। আর যারা আমার ফ্যামিলির সদস্য দূরে থেকে শুধু আমার ভিডিওর অপেক্ষায় থাকেন তাদেরকে বলছি যে ইটটা গাঁথার পরে আসলে কিন্তু অনেক ভালো লাগছে, ক্যামেরার চেয়ে বাস্তবে বেশি সুন্দর লাগছিল। আর অনেক কাজ হয়েছে আজকে, তো যাই হোক সেইটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।